সফল। শেষ কথা, আমার সাধনা সেদিন সফল হয়ে যাবে, হাসি মুখে আমার দিকে যেদিন তাকাবে। কেননা সাড়ে চারটায় আজান আছে, এরপরে বাবাজি দোকানে কালাম পড়বে। আসুন শেষ কথা, আমার সাধনা সেদিন সফল হয়ে যাবে, হাসি মুখে আমার দিকে যেদিন তাকাবে, মিটে যাবে আমার কামনা বাসনা, মিটে যাবে আমার কামনা বাসনা, মরণ যেন হয় গো দয়াল তোমার দ্বারে। দিল হয়ে গেছে কাবা তোমাকে দেখা, তোমাকে দেখার পরে দিল হয়ে গেছে কাবা তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে। দয়াল তোমার মুখ খানি দেখে শান্তি পাই আমি, দয়াল তোমার মুখ খানি দেখে শান্তি পাই আমি, খোদা বুঝি বসে আছে আমার ঘরে। দিল হয়ে গেছে কাবা তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে দিল হয়ে গেছে কাবা তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে। আসুন ভাই, একটা কথা আপনাদেরকে বলি, এখন বাজছে তিনটে আঠারো, সাড়ে চারটে বাজতে আর কত মিনিট বাকি আছে? অনেক বাকি আছে তো। আমাকে একটু প্রাণ ভরে গাইতে দিল না ভাই। সাড়ে চারটে যদি আজান হয় অনেক বাকি আছে, তিরিশ মিনিট আর এখানে চল্লিশ, মানে কি সত্তর মিনিট বাকি রয়েছে। ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা খুশি তো আমরা খুশি ভাই। ঠিক আছে, আপনারা খুশি হলে আমরা খুশি। কেন? আপনারা হচ্ছেন আমাদের দেবতা, আমরা হচ্ছি পূজারী।